কিডি কাপ, বিস্কুট কাপ বলে, কিডি কাপ বলে এটা।
কিটি কাপ,
হ্যাঁ, পঞ্চাশ পিস একশো পাঁচ টাকা নিতে পারবে। সন্দেশ আছে চল্লিশ পিস, এটা আশি টাকা নিতে পারবে। আপনার আরেকটা চকলেট আছে সুন্দর আইসক্রিম চকলেট, এখানে আছে হলো আপনার চল্লিশ পিস, আপনি নিতে পারবেন গেল একশো বারো টাকা। এটা হলো ঝাড়ের ভিতর লিচু একশো পিস থাকে।
আচ্ছা,
এটা হলো কটকুটি বাদাম পাপড়ি বলি আমরা, এটা হলো আপনার এই যে চিরা চিরার মোয়া, পিনাট বার, বাদাম বার, এটা অনেকে চিনে।
কটকটি। আচ্ছা,
তো এটা আপনার এক ঝাড়ে আছে চল্লিশ পিস। এটা নারকেল লাড়ু লাড়ু এবং সুস্বাদু লাড়ু, টেস্ট আছে অনেক।
Centre fruit.
এটা সেন্টার ফুড।
আচ্ছা
একটা পাইপের ভিতরে ফ্যান, এই ফ্যানটা বুনবুনিটা পোলা মানে খাবে, আর ফ্যান ফ্যানটা এমনি বাতাসে ঘুরবে।
আচ্ছা
একটা আছে আপনার নারিকেলের চকলেট, শুধু নাড়ু আছে, আপনি চল্লিশ পিস। এই যে ভুনভুনি আছে, আপনি এই পঁচাত্তর টাকা নিতে পারবেন চল্লিশ তিরিশ পিস।
আচ্ছা
তো এক ডজনের দাম আটত্রিশ টাকা। নারিকেলের লাড়ু চল্লিশ পিস আছে, আপনি বিরানব্বই টাকা নিতে।
আচ্ছা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা চকবাজার বেগম বাজারে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে মনোহর এই পণ্যগুলো পাবেন, যেখানে আপনারা মুদি আইটেমের যত আইটেমগুলো আছে আপনারা এ টু জেড কিন্তু এখান থেকে পেয়ে যাবেন এবং সবচেয়ে কম প্রাইজে। তা আমি একটি দোকান আছি, যে দোকানে অনার মোহাম্মদ ওহিদ ভাই, ওহিদ ভাইয়ের সাথে সরাসরি কথা বলে। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার এখানে তো অসংখ্য পরিমাণে চকলেট আইটেম, যেহেতু শীত সামনে চলে আসে, শীতের আগে কিন্তু ওই শীতের আইটেমগুলো চলে আসে।
জি ভাই,
মূলত এখানে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায় আপনার এখানে?
এখানে বহু ধরনের আইটেম পাওয়া যায় এবং ভালো ভালো আইটেম আছে এবং অনেক ধরনের আইটেম পাওয়া যায়। আপনার মুদির দোকান সাজানোর জন্য সব ধরনের আইটেমই পাওয়া যায়, অনেক ধরনের আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে কম প্রাইসে পাওয়া যাবে তো?
জি জি।
আচ্ছা, আর আপনার হাতে একটা দেখা যাচ্ছে, এটা কি চকচক?
এটা পাঁচ টাকা চকো চকো। জি,
আচ্ছা, চকচকটা এটা কত করে আপনার বিক্রি হচ্ছে?
এটা পাঁচ টাকা করে বিক্রি হচ্ছে, কিন্তু একশো পিস থাকে ঝাড়ের ভিতরে।
আচ্ছা,
আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন একশো টাকা করে।
একশো টাকা। দেখি এটা মানে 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 একশো পিস থাকে,
সরি, একশো টাকা না, দুইশো, এটা ভুল পেলেছি আমি। একশো পিস থাকে, আপনি দুইশো বিশ টাকা নিতে পারবেন।
দুশো বিশ টাকা চকচক।
জি জি।
আচ্ছা, তারপরে পাশাপাশি আর কি আছে?
তারপরে একটা সন্দেশ আছে।
সন্দেশটা। আচ্ছা,
হ্যাঁ, এখানে চল্লিশ পিস একশো টাকা।
চল্লিশ পিস একশো টাকা, চল্লিশ পিস সন্দেশ একশো টাকা।
একশো, জি, একশো টাকা।
আচ্ছা,
এখানে ইয়া সোমপাপড়ি আছে পাঁচ টাকা করে বিক্রি, চুয়ান্ন পিস আছে, আপনি একশো টাকা নিতে পারবেন।
একশো টাকা দিয়ে কি নিতে পারবে?
জি জি
আচ্ছা, মৌসুমি সোমপাপড়ি।
জি।
আচ্ছা,
এটা হলো পাঁচ টাকার কিডি কাপ, বিস্কুট কাপ বলে, কিডি কাপ বলে এটা।
কিটি কাপ
হ্যাঁ, পঞ্চাশ পিস একশো পাঁচ টাকা নিতে পারবে।
পঞ্চাশ পিস একশো পাঁচ টাকা করে।
জি জি।
আচ্ছা,
আর এই আরেকটা সন্দেশ আছে চল্লিশ পিস, এটা আশি টাকা নিতে পারবে।
চল্লিশ পিস আশি টাকা।
জি, চল্লিশ পিস।
আচ্ছা,
আর এখানে আপনার আরেকটা চকলেট আছে সুন্দর ice cream chocolate, হ্যাঁ, আটচল্লিশ পিস একশো চল্লিশ টাকা নিতে পারবে।
ice cream chocolate. আচ্ছা, একশো চল্লিশ টাকা করে।
জি।
আচ্ছা,
এখানে একটা ছাতা চকলেট আছে, ছাতা মিমি চকলেট, এখানে আছে হলো আপনার চল্লিশ পিস, আপনি নিতে পারবেন গেল একশো বারো টাকা।
একশো বারো টাকা।
জি।
আচ্ছা, পাশাপাশি এটা কি?
এটা হলো ঝাড়ের ভিতর লিচু একশো পিস থাকে, আপনার একশো পিস আপনি একশো আঠারো টাকা নিতে পারবেন।
আচ্ছা, একশো আঠারো টাকা কিনা।
জি জি।
আচ্ছা, এটা কি ভাই?
এটা হলো কটকুটি বাদাম পাপড়ি বলি আমরা।
কটকটি। আচ্ছা,
এখানে আছে আটচল্লিশ পিস, আপনি একশো পঁচিশ টাকা নিতে পারবেন।
একশো পঁচিশ টাকা।
জি, আটচল্লিশ পিস।
আচ্ছা,
এটা হলো আপনার এই যে চিরা চিরার মোয়া, অনেকে লাউ বলে, হ্যাঁ চিড়ার মোয়া বলে অনেকে।
মুড়ির মোয়া আর চিড়ার মোয়া বলে। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার তিরিশ পিস আছে এখানে, তিরিশ পিস নিতে পারবেন আপনার আশি টাকা।
তিরিশ পিস আশি টাকা।
জি হ্যাঁ, এটা পিনাট বার, বাদাম বার, এটা অনেকে চিনে।
আচ্ছা, এটা কি পিনাট? আচ্ছা,
তো এটা আপনার এক ঝাড়ে আছে চল্লিশ পিস, আপনি নিতে পারবেন হলো একশো টাকা।
একশো টাকা।
জি,
আচ্ছা, এটা কি নারিকেল নাড়ু?
এটা নারকেল লাড়ু লাড়ু এবং সুস্বাদু লাড়ু, টেস্ট আছে অনেক। আপনি চল্লিশ পিস নিতে পারবেন একশো দশ টাকা।
চল্লিশ পিস একশো দশ টাকা।
জি,
আচ্ছা, এটা কি সেন্টার ফ্রুট?
এটা সেন্টার ফুড, এটার মধ্যে আছে নব্বই পিস, আপনি নিতে পারবেন হলো আপনার একশো সত্তর টাকা।
আচ্ছা, এটা কি এক নম্বরটা? একশো সত্তর টাকা নব্বই পিস।
জি জি
আচ্ছা, পাশাপাশি এখানে দেখা যায় একটা লুজ
হ্যাঁ, এখানে আরেকটা আছে আপনার ওই প্যাকেটের ভিতরে আছে, আপনি প্যাকেটেরটা আপনার বিশ পিস আছে, বিশ পিস চল্লিশ টাকা নিতে পারবেন।
চল্লিশ টাকা বিশ পিস।
হ্যাঁ, এটা হইলো একটা পাইপের ভিতরে ফ্যান, এই ফ্যানটা বুনবুনিটা পোলা মানে খাবে, আর ফ্যান ফ্যানটা এমনি বাতাসে ঘুরবে।
আচ্ছা, এটা কি? আচ্ছা,
চল্লিশ পিস আপনি পঁচাশি টাকা নিতে পারবেন।
পঁচাশি টাকা চল্লিশ পিস।
জি জি,
আচ্ছা,
এই একটা আছে আপনার নারিকেলের চকলেট, চল্লিশ পিস আপনি পঁচাশি টাকা নিতে পারবেন।
চল্লিশ পিস পঁচাশি টাকা।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার আছে, এই একটা কালার আছে।
এটা বিভিন্ন কালার, এই যে বিভিন্ন কিন্তু কালার আছে না, বিভিন্ন কালার। এই যে একটা কালার আছে, এটাও চল্লিশ টাকা, চল্লিশ পিস পঁচাশি টাকা।
জি, চল্লিশ পিস পঁচাশি টাকা। হ্যাঁ, আর এই যে একটা শুধু নাড়ু আছে, আপনি চল্লিশ পিস এটা নিতে পারবেন আপনি একশো পাঁচ টাকা।
আচ্ছা, একশো পাঁচ টাকা।
জি, এটার ভিতরে দুইটা কালার আছে, সাদা আছে এবং অরেঞ্জ কালার আছে।
এটা ভেতর কয়টা কালার আছে? দুইটা অরেঞ্জ কালার আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এটা কি?
এটা হলো ক্যান, ক্যানের ভিতরে যে ভুনভুনি আছে, আপনি এই পঁচাত্তর টাকা নিতে পারবেন চল্লিশ তিরিশ পিস।
আচ্ছা, মাত্র পঁচাত্তর টাকা।
জি জি জি, পাশাপাশি একটা কটন বাট আছে, কটন বাট আটত্রিশ টাকা, এমনি হলো এক ডজনের দাম আটত্রিশ টাকা, দশ টাকা করে বিক্রি।
আচ্ছা, পাশাপাশি কি আছে? আচ্ছা, কটম্বার কত করে এগুলো? দশ টাকা করে বিক্রি, একশো বিশ টাকা।
জি, এটা নারিকেলের লাড়ু চল্লিশ পিস আছে, আপনি বিরানব্বই টাকা নিতে পারবেন।
আচ্ছা, এটা কি? আচ্ছা, বিরানব্বই টাকা কিনা, বিক্রি কত?
হ্যাঁ, বিক্রি হলো একশো টাকা, ইয়া পাঁচ পাঁচ চল্লিশে দুইশো টাকা আপনি নি।
দুইশো টাকা। আচ্ছা
আচ্ছা, আর এই একটা চায়না গাড়ি চকলেট বলি আমরা, বাউন্ন টাকা নিতে পারবেন তিরিশ পিস, তিরিশ পিস।
আচ্ছা, বাহান্ন টাকা তিরিশ পিস।
জি হ্যাঁ, তারপরে এই একটা আচার আছে পাঁচ টাকার, এখানে আছে পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস বিক্রি হবে আড়াইশো টাকা, আপনি নিতে পারবেন আমার থেকে একশো পাঁচ টাকা আচারটা।
আচ্ছা আচ্ছা, আচারটা। আচ্ছা আচ্ছা, এই যে এখানে আছে, এটা কি আচার বলো?
হ্যাঁ, এটা হলো হজমি, পাতা হজমি, ট্যাবলেট হজমি, ভিতরে ট্যাবলেট আছে, এক পাতায় চল্লিশ পিস, আপনি নিতে পারবেন চব্বিশ টাকা।
এটা কত করে এটা? চব্বিশ টাকা।
জি হ্যাঁ, তেঁতুলের পাতাটা চৌত্রিশ টাকা, বারো পিস।
এখানে যে একটা তেঁতুল আছে দেখা যায়, বারো পিস চৌত্রিশ টাকা।
জি হ্যাঁ, তারপরে আপনার এই যে একটা বাদামের লাড়ু আছে চল্লিশ পিস, একশো পাঁচ টাকা নিতে পারবেন।
আচ্ছা, একশো পাঁচ টাকা করে।
জি
এই যে এখানে আছে আপনার, এগুলো কি বলে, আইস পপ।
হ্যাঁ, এখানে আছে আইস ললি আছে, আইস পপ আছে, পাঁচশো তিরিশ টাকা কার্টুন, ছয় বয়মে এক কার্টুন, এক এক বয়মের ভিতরে থাকলে আপনার চল্লিশ পিস।
আচ্ছা, বুইমটা কত করে দাম পড়তেছে?
বয়মটা পড়তেছে আপনার একশো পঁচানব্বই টাকা পড়তেছে বয়মটা, শুধু পঁচানব্বই টাকা, শুধু শুধু পঁচানব্বই টাকা।
বইমে একশো পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই টাকা। আচ্ছা, শুধু পঁচানব্বই টাকা করে। তারপরে এই যে এটা কি আমের আচার
হ্যাঁ, এটা হলো ইয়া আমের চাটনি, চাটনি।
চাটনি? আচ্ছা,
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা নিতে পারবেন আপনি হলো চব্বিশ পিস, চব্বিশ পিস, জি।
পঁয়ষট্টি টাকা চব্বিশ পিস। আচ্ছা, খেতে কি সুস্বাদু?
খেতে সুস্বাদু, জি।
আচ্ছা, এটা কি?
এটা হলো কাশের ট্যাবলেট, আমরা কাপসি বলি।
আচ্ছা, কাপসি
এই বাইশ টাকা পাতা পরে চল্লিশ পিসের দাম বাইশ টাকা, বাইশ টাকা।
চল্লিশ পিসের দাম বাইশ টাকা। আচ্ছা, এই যে এখানে এটা কি?
হ্যাঁ, এখানে এটা হলো আপনার ওই কাঠি চকলেট বলি, কফি কাঠি বলি। তো এখানে আপনি বাষট্টি টাকা নিতে পারবেন তিরিশ পিস, তিরিশ পিস, জি জি
আচ্ছা, বাষট্টি টাকা দিয়ে তিরিশ পিস। আচ্ছা, আপনার হাতে একটা ই দেখা যাচ্ছে, এটা কি?
জি ভাই, আমার হাতে চকলেট আটচল্লিশ পিস, আপনি একশো চল্লিশ টাকা নিয়ে পারবেন, জি।
একশো চল্লিশ টাকা। আচ্ছা, লিচু কাঠি চকলেট।
এটা লিচু কাঠি চকলেট, জি জি।
আচ্ছা, পাশাপাশি কি এটা কি
তারপরে আপনার হ্যাঁ, এটা হলো ম্যাঙ্গোবার, হ্যাঁ এটা হলো ম্যাঙ্গোবার চল্লিশ পিস থাকে, হ্যাঁ চল্লিশ পিস থাকে।
ম্যাঙ্গো বার? ম্যাঙ্গো বারটা কত করে? চল্লিশ পিস। আচ্ছা,
আপনার এক ঝাড় পড়তেছে কি আপনি একশো বত্রিশ টাকা, চল্লিশ পিস থাকে, জি জি।
চল্লিশ পিস একশো বত্রিশ টাকা। আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনার সরিষার তেল আছে, এটা আশি মিলি, আশি মিলি একশো বিশ টাকা এক ডজন, এক ডজন, জি।
আশি মিলি একশো বিশ টাকা এক ডজন। আচ্ছা,
তারপরে হলো দুইশো মিলি, আপনার দুইশো পঞ্চান্ন টাকা এক ডজন, এক ডজন, জি জি, হ্যাঁ জি জি।
দুশো পঞ্চান্ন টাকা এক ডজন, মানে একটা রেট আছে সত্তর টাকা পঁচাত্তর টাকা গায়ের রেট। আচ্ছা,
আচ্ছা, তারপর আপনি এই একটা কেন্টি আছে, আপনি চারশো দশ টাকা কার্টুন নিতে পারবেন ছয় বয়ম, হ্যাঁ এক টাকা চকলেট এটা, হ্যাঁ এক একশো একশো পঞ্চাশ পিস থাকে, শুধু সত্তর টাকা নিতে পারবেন, জি জি।
মানে এক টাকা পিস চকলেট নাকি দুই টাকা? এটা এক টাকা চকলেট মাত্র সত্তর টাকা। আচ্ছা,
তারপর আপনার এই একটা আছে আপনার গিফট বক্স, পাঁচ টাকা করে, হ্যাঁ আশি টাকা তিরিশ পিস নিতে পারবেন, তিরিশ পিস আশি টাকা, জি জি।
গিফট বক্স তিরিশ পিস আশি টাকা, তিনশো টাকা বিক্রি। আচ্ছা, এটাও সেম।
হ্যাঁ, এই একটা গিফট বক্স আছে, আপনি একশো টাকা নিতে পারবেন চল্লিশ পিস,
এটা ভিতরে তো অনেক কুপন আছে, অনেক কিছু আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ অনেক অনেক কিছু আছে, জি। ক্যাশ কার্ড আছে সাথে, জি, ক্যাশটা নগদ টাকাও আছে।
হ্যাঁ, টাকাও আছে। আচ্ছা, একশো টাকা কিনবে। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে আপনার এই যে পঁচাত্তর টিকিটের লটারি, এটা আপনি পাঁচ টাকা করে তিনশো টাকা বিক্রি হবে, আপনি আমাদের কাছে একশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
আচ্ছা, তিনশো টাকা বিক্রি। আচ্ছা, পাশাপাশি কি আমসত্ত্ব বলে?
হ্যাঁ, এটা আমসত্তা, এটা ম্যাঙ্গো ইয়া আমুট বলে আমসত্তা, আপনি বত্রিশ টাকা পাতা বারো পিস, বারো পিসের দাম বত্রিশ টাকা, জি।
আচ্ছা, বত্রিশ টাকা বারো পিস পাতা। আচ্ছা, এটা কি প্রাণেরই?
হ্যাঁ হ্যাঁ, এটারে বলে লেবু গাম,
এটা কি বলে? এটা ফুটবল। আচ্ছা, এটা কি বলে?
এটারে বলে লেবু গাম, হ্যাঁ লেবু গাম।
লেমু কাপ। আচ্ছা,
এটা একশো পিস থাকে, আপনি একশো বিয়াল্লিশ টাকা, জি জি
একশো বিয়াল্লিশ টাকা একশো পিস থাকে। আচ্ছা, আর আইটেম তো আপনার এখানে আসলে ভরপুর আইটেম দেখা যাচ্ছে। আপনার এখানে তো আমি নিচ থেকে ধরলে প্রচুর পরিমাণে আইটেম, আর আইটেম আর আইটেমের শেষ নেই। আসলে দেখালে তো
জি। আরও আইটেম আছে ভাই, আরও আইটেম আছে, দেখান যাবে, সমস্যা না, আরও আইটেম আছে,
না ভাই, ভিডিওটা আসলে লং হয়ে যায় এত আইটেম থাকা, কারণ একটা মুদির দোকানে আপনার এ টু জেড তো কালেকশনগুলো আছে, তাই না?
জি।
মানে সবগুলো পণ্য যারা আসলে আমরা যেগুলো দেখাতে পারি নাই, ধরেন আমরা অনেক কিছু দেখাতে পারি না, সেগুলো কি আপনি দিতে পারবেন?
জি অবশ্যই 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 দিতে পারবো।
কাস্টমারের যে চাহিদা থাকবে সেক্ষেত্রে কি প্রাইস যেটা বলছেন সেই প্রাইসগুলো কি থাকবে হান্ড্রেড পার্সেন্ট?
হ্যাঁ থাকবে ভাই। এখানে আবার দেখা যাইতেছে কোম্পানি যদি রেট বাড়তি করে তাহলে আমাদেরকে হয়তো বাড়তি করতে হবে, আপনাদের জানাইবো আমরা।
আচ্ছা, বাড়লে তো তেমন একটা মনে হয় বাড়ার কথা না, কারণ এই দুই টাকা পাঁচ টাকা করে এরকমই বাড়ে, এর বেশি তো আর বাড়ে না।
না না না, হ্যাঁ এরকম এরকম।
আচ্ছা, আর আপনার হাতে যেটা দেখতেছি এটা কত করে?
হ্যাঁ এই একটা হজমি গুঁড়া পাইপ গুঁড়া বলে এটা বারো পিস বাইশ টাকা, বাইশ টাকা।
বারো পিস বাইশ টাকা।
জি জি।
আচ্ছা, আর আপনার এখানে কন্ডিশন কুরিয়ারের ব্যবস্থা আছে কিনা, যারা দূর দূরান্ত থেকে আপনাদের এই প্রোডাক্টগুলো নেবে বা
বা কন্ডিশন নাই ভাই, কন্ডিশন আপনারা যে কোনো মাল নেবেন এক কার্টুন নেবেন, হ্যাঁ এক কার্টুন যে কোনো মাল নেবেন এক কার্টুন নেবেন, আমাদেরকে টাকা পাঠা দেবেন, নিশ্চিন্তে আমরা মাল পাঠা দিব।
আচ্ছা পাঠিয়ে দেবেন?
হ্যাঁ কোনো সমস্যা হবে না।
আচ্ছা, চৌষট্টি জেলায়।
হ্যাঁ যে কোনো জায়গায় হোক, যে কোনো জায়গায় হোক।
আচ্ছা, যে কোনো জেলায়। ভিউয়ার্সরা আসলে এই ধরনের পণ্য যারা নিয়ে ব্যবসা করতেছেন, আসলে এই দোকানটা আজকে ফার্স্ট নতুন ভিডিও করা হয়েছে। আসলে যারা, উনি কিন্তু একজন হুজুর মানুষ, মোল্লা মানুষ, তাই আপনারা যারা এই ধরনের পণ্যগুলো নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই কিন্তু আপনারা এই ধরনের পণ্য গিয়ে নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। যেটা যে প্রাইস বলেছে সেটা সেই প্রাইস রাখার চেষ্টা করবে। আসলে যখন যেটা প্রাইস থাকে সেটাই রাখার চেষ্টা করে। আর মোল্লা ভাই সবসময় কিন্তু পাইকারি সেল করে, হোলসেল করে, এখানে কিন্তু সবচেয়ে কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে হাতে আর একটা দেখা যাচ্ছে, এটা কি?
হুম এই একটা ফাহিম আচার ষাট পিস, এটা আপনি খুব কমে নিতে একশো বাষট্টি টাকা নিতে পারবেন ষাট পিস আচার, পাঁচ টাকা করে জি বিক্রি।
আচ্ছা, ষাট পিস আচার একশো বাষট্টি টাকা করে, পাঁচ টাকা করে বিক্রি। আসলে আমরা প্রতিটা কিন্তু রেট উল্লেখ করছি, কিন্তু আসলে বিক্রি কত সেটা কিন্তু বলি না। আসলে অনেক সময় দেখা যায় উনি যেহেতু ফার্স্ট ভিডিও করতেছে, ওনার কিন্তু কনফিউশন অনেক সময় দেখা যায় মিস্টেক হতে পারে। এই জন্য আপনারা শুধু কেনা রেটটা বলা হয়েছে, আপনারা বিক্রি কত করবেন আপনারা কিন্তু জানেন একটা জিনিস পাঁচ টাকার নিচে কোনোটাই নাই। তাই সেক্ষেত্রে যদি যে প্রাইসগুলো উনি কিন্তু বলে দিয়েছে যে কোনটা কত পিস থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু অনুমান করে নিতে পারবেন যে আপনারা কোনটা কত টাকা বিক্রি করবেন। আর যারা খুচরা বিক্রি করবেন তারা তো জানেন, আর যারা দোকানে দোকানে সেল করবেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আপনারা কিভাবে বিক্রি করবেন। তারপরেও যদি কোনো পরামর্শ থাকে মোল্লা ভাই কিন্তু আছে এখানে, আপনারা কিন্তু ওনার থেকে সর্বক্ষেত্রে পরামর্শগুলো পাবেন। আর যে প্রাইসগুলো বলেছে হান্ড্রেড পার্সেন্ট ওই প্রাইসে পাবেন। আর মাল যেটা দেখিয়েছে সেটাও পাবেন, যেটা আপনাদের দেখাতে পারেনি সেটাও কিন্তু আপনারা পাবেন। কারণ এখানে আপনাদের যদি কোনো পছন্দ থাকে সেক্ষেত্রেও সেটা সম্ভব, আপনি এনে দিতে পারবেন। যেমন আমরা চকলেট এখনও দেখাতে পারিনি, অনেক কিছু রয়েছে আমরা দেখাতে পারিনি, কারণ দোকানটা দেখেন প্রচুর ভরপুর দোকান। আসলে জায়গার স্পেসে স্বল্পতার কারণে কিন্তু আমরা মাল দেখাতে পারিনি, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তাই মোল্লা ভাই আপনি একটু শপের লোকেশনটা বলতেন, কোথায় আসতে হবে আপনারা এখানে?
জি ভাই, বেগম বাজার দুই বাই এক ফয়েজ ম্যানশন ওহিদ স্টোর।
ওহিদ স্টোর।
হ্যাঁ, এবং আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, টিএনটি নাম্বার আছে। আমাদের মার্কেট আবার ওই নেটওয়ার্কের সমস্যার কারণে অনেক সময় মোবাইলে পাওয়া যায় না, এই জন্য টিএনটি নাম্বার দিয়ে দিব আমি।
আচ্ছা, টোয়েন্টি নাম্বারটা। আর আপনার ইমো হোয়াটসঅ্যাপ তো আছেই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। জি
আচ্ছা, তো ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন যে কোনো জেলা থেকে। আর কন্ডিশনের কোনো ব্যবস্থা নেই, আসলে সবাই কিন্তু একই কথা বলে ভাই কন্ডিশন দেন কন্ডিশন দেন। আর রিকোয়েস্ট করি কেউ খুচরার জন্য ফোন দেবেন না, সম্পূর্ণ পাইকারি দোকান, এখানে সর্বকমে কিন্তু আপনারা এখান থেকে মালগুলো পেয়ে যাবেন, চৌষট্টি জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে কোনো কন্ডিশন নেই, আপনারা পেমেন্ট করবেন, সাথে সাথে আপনাদের বিল হবে, বিল সাথে সাথে আপনাদের ট্রান্সপোর্টে বা আপনারা যেভাবে নিতে চান ঠিক ওইভাবে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটা ভিডিও দেখাবো ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।